উগ্রপন্থী মৌলবীদের দ্বারা বাংলাদেশের সনাতনী হিন্দুদের ওপর নৃশংসতম হত্যা, ভগবানের বিগ্রহ সহ মন্দির ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনার প্রতিবাদে আজ নদিয়ার কৃষ্ণনগর নৃসিংহদেবতলা মন্দিরে সাধারণ মানুষদের সাথে নিয়ে পুজো দিলেন কৃষাণ মোর্চার রাজ্য সভাপতি মহাদেব সরকার। আর পূজা অর্চনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন, শুনে নেব তার মুখ থেকে।
আজ সকাল 8টা 20 নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষীয়ান নেতা শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। তার ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।